শীতকাল পড়ে গিয়েছে, স্কুল,টিউশন কিংবা যাও বিয়ে বাড়ি, যদি এইভাবে স্টোল, chador কিংবা soytar দাও গায়ে, তাহলে পছন্দ হবে সবারই, গ্যারেন্টি আমার। হ্যাক্সগুলো পরপর দেখো, ভিডিওটা লাস্ট অবধি দেখো। আমরা সাধারণত chador কিংবা স্টোল এভাবেই গায়ে দিয়ে চলে যাই, একদম এটা করা চলবে না। প্রথমেই একটা hacks দেখাচ্ছি চাদরের উপরে। প্রথমেই চাদরের দুদিকটা এভাবে সমান করে পরে নিতে হবে। চাদরের একটা পোর্শন এভাবে ধরে নিয়েছি আর কুচি করে নিতে হবে, ঠিক এইভাবে। একদিকটা কুচি করে নিয়েছি। এবার এটাকে একটি গার্ডারের মাধ্যমে আটকে নেব। এইভাবে আটকে নিয়েছি। অপরের দিকটাও ঠিক সেমভাবে কুচি করে নিতে হবে। এই দিকটাও কুচি করে নেওয়ার পর এদিকের গার্ডারটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর দুটোকে একসাথে গার্ডার দিয়ে আটকে নিতে হবে। আটকে নেওয়ার পর ঠিক এভাবে হবে। এটাকে একটা ফুলের আকার দিয়ে নিতে হবে, ঠিক এইভাবে। আর এটার জয়েন্ট মুখটা একটা সেফটি পিন দিয়ে আটকে নিতে হবে। এই দুটো পোর্শন এই দুটো পোর্শন আমি সেফটি পিন দিয়ে আটকে নিয়েছি। এটা একটা ফুলের শেপ দিয়ে নিয়েছি। এরপর এটিকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। এই পোর্শনটাকে এই কাঁধের এখানে নিয়ে আসতে হবে আর আগের দিকে এই প্লিটসগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে নিতে হবে। এই স্টাইলটা শাড়ির উপরে হোক কিংবা কোনো জামার উপরে যদি ট্রাই করো, অবশ্যই দারুণ লাগবে। এটা আমার মতামতে, তোমাদের মতামত অবশ্যই জানিও কিন্তু। এরপর স্টোলের উপরে নেক্সট hacks দেখাচ্ছি। প্রথমে স্টোলটাকে এভাবে পাট করে নিতে হবে, ঠিক এইভাবে লম্বা লম্বি ভাবে। এরপর আরেকটা ফোল্ড করতে হবে, এইভাবে আরেকটি পাট করে নিতে হবে, এইভাবে ছোট হয়ে যাবে। এইভাবে ঘুরিয়ে নিতে হবে।
ঘুরিয়ে নেওয়ার পর এই পোর্শনটা এখানে পিন দিয়ে আটকে নিতে হবে। পিন দিয়ে আটকানোর পর দেখাচ্ছি লুকটা এটা ক্রিয়েট হবে। আমার তো বেশ ভালো লেগেছে এই হ্যাক্সটা। অনেক সময় দেখা যায় সোয়েটারের লেন্থটা অনেকটাই বড় হয়ে যায়, আমাদের জামার তুলনায়ও বড় হয়ে যায়। সেই সময় আমরা যদি এভাবে মুড়ে সোয়েটারটা পরি বিভৎস বাজে লাগে। এর জন্য এই হ্যাক্সটা। নিচে সবার লাস্টের বোতামটা আমি তিন নম্বর ঘরে লাগিয়ে নিচ্ছি। এদিকটা মুড়ে নেব এভাবে। এরপর এটাকেও মুড়ে নিতে হবে। মুড়ে নেওয়ার পর এদিকের কাটা অংশটা এই লাস্টের অংশটার সঙ্গে আটকে নিতে হবে ঠিক এইভাবে। এরপর বোতাম অ্যাজ it is লাগিয়ে নিতে হবে। সোয়েটারটাকে ঠিক করে সেট করে নেব। দেখুন কি সুন্দরভাবে সোয়েটারটা সেট হয়ে গেছে, একদম বোঝাই যাচ্ছে না এটাকে ওভাবে কেশারতি করে লাগানো হয়েছে। হ্যাক্সটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।